Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আবার রুটিনের মধ্যে চলে এসেছি। প্রত্যেক দিন যেরকম সকালবেলা রান্নাবাড়ি শুরু করতে হয়, সেই রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। চলো তাড়াতাড়ি করে যাই, স্যার অফিসে যাবে, সেই জন্য রান্নাবাড়ি করতে হবে। তাড়াতাড়ি করে যাই, আগে রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি। আর আজকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও, হঠাৎ করে একটা সারপ্রাইজ দেবো তোমাদেরকে। ঝোল হবে, তাই জন্য আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এরপর পটলগুলো কাটা হয়ে গেছে, পটলগুলোকেও ভাজতে দেবো। ভাত এখনও বসানো হয়নি, একটু পরেই ভাত বসাবো। আগে তরকারিগুলো আগে রান্না করে নিই। সকালবেলা এক কাপ চা আর মুড়ি নিয়ে যাচ্ছি কোথায়, চলো। সকাল কাকে দেখালাম তোমাদেরকে। গুড মর্নিং বলে দাও একটু বন্ধুদেরকে।
Good morning.
এই যে চলো চা খেতে থাকো তুমি, আমি রান্নাটা করতে থাকি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি, সবাই বাড়িতে আছি। আজকে প্রথমেই টিফিন দিয়ে শুরু করলাম। টিফিনে হবে রুটি আর আলু কুমড়োর তরকারি, সেই জন্য ফোড়নের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। আর এবার এগুলোকে ছেড়ে দেবো, ভালো করে ভাজবো, দিয়ে একটু করে মাখা মাখা করেই নামিয়ে নেবো। যে এবার সবাই মিলে এই যে চায়ের আসর বসেছে। গুড ইভিনিং ফ্রেন্ড, একসাথে সবাই বসে এখন চা খাচ্ছি। আর এই যে দার্জিলিং থেকে নিয়ে আসা এই যে বিস্কুট, এই আজকেই খুললাম। তবে একটা দুঃখের সংবাদ দিচ্ছি, যেটা হচ্ছে কিছুক্ষণ বাদেই আমার শাশুড়ি মা এই চাটা খেয়েই চলে যাবে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তাই মনটা খুব আজকে ভারাক্রান্ত, আর কিছু বলতে পারছি না কথা। চলো একটু চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। রেডি হয়ে এই দেখো চলে এসেছি, মা মেয়ে চলে এসেছে। এবার সেজে গুজে এই যে যাবে, বাড়ি চলে যাচ্ছে। মনটা খুব খারাপ, কি আর করব, আর কিছু করার নেই। আমি তো বলছি থাকতে, কিন্তু বলছে না যাই কদিন ঘুরে আবার আসবে। ঠিক আছে চলো এবার যাচ্ছি, একটু দিয়ে আসি, দিয়ে যেতে যেতে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো হ্যাঁ
ভালো, হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ, লক্ষ্মী মেয়ে থেকো, মন খারাপ করো না, আবার আসবো, খুব ভালো থেকো।
হ্যাঁ হুম হুম আচ্ছা তুমিও ভালো থেকো, সাবধানে থেকো।
হুম।
দেখো শাড়িটা পরে কেমন লাগছে, মা মেয়েকে কেমন লাগছে দেখো তো তোমরা। ম্যাচিং ম্যাচিং দুজনে পরেছি, দেখো হোয়াইট হোয়াইট ম্যাচিং ম্যাচিং পরেছি, কেমন লাগছে বলো তো তোমরা। দেখো ভালো করে আশীর্বাদ করো তো।
হ্যাঁ, সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, জন্ম স্ত্রী থেকো, হ্যাঁ, সব কাজে যেন সফল হোক,
হুম হুম
মন যেন সবসময় শান্ত থাকে, ভালো থাকে, এবং যেন সবসময় সুস্থ থাকে। এই আর কি।
দেখেছি এত সুন্দর আশীর্বাদ করে দিল আমার শাশুড়ি মা, আমাকে কত সুন্দর আশীর্বাদ করলো। চলো এবার চলো বেরিয়ে পড়ি, দুগ্গা দুগ্গা করে সবাই বেরিয়ে পড়ি। 5:30 বেজে গেছে, এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই কি অবস্থা দেখেছো, দরদর করে ঘামছি। চলো আর কি করব, রান্নাঘরে যাই, রান্নাবাড়ি আছে, মেয়ের স্কুল আছে, স্যারের অফিস আছে, সব মিলিয়ে এখন কাজকর্ম প্রচুর আছে। আগে রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। রান্নাও চাপিয়ে দিয়েছি, আজকে হবে ডিমের ঝোল, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে সব রকম দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে, কাটা হয়ে গেছে। দেখো তার মধ্যে রয়েছে আলু, বেগুন, ডাঁটা, কুমড়ো, মিষ্টি আলু সব কিছু রয়েছে। মশলাও করে রেখে দিয়েছি। দেখো ডিমের ঝোলের মশলাও সব আদা পেঁয়াজ রসুন সব মশলাও বাটা হয়ে গেছে। এবার রান্না করব, তারপরে সবাইকে খেতে দেবো। তো মশলা সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সব ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সব 1 চামচ করে দিয়ে দিলাম। ব্যাস মোটামুটি ডিমের কারিটা হয়ে গেছে। এবার একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এখানে জল দিয়ে দিলাম, অল্প জল দিলাম। মশলাটা ভালো করে এবার একটু ভাজা ভাজা হোক, তেল যখন ছাড়বে তারপরে জল দিয়ে ডিম দিয়ে দেবো। ব্যাস ভাতও মোটামুটি হয়ে এসেছে। এবার তরকারিটা চাপাবো, রুটি করব, সবারই টিফিন রেডি করব। সকাল ঘুম থেকে ওঠা যতক্ষণ পর্যন্ত ব্যাস, যতক্ষণ শুয়ে থাকি ততক্ষণ নিশ্চিন্তে, তারপরে শুরু হয়ে যায় একদম যুদ্ধ। কাজকর্ম সেরে এক কাপ চা হাতে চলে আসলাম। কি যে গরম বাইরে, মানে আর পাচ্ছি না, দরদর করে ঘামছি। এই চাটা নিয়ে এসে বসলাম, তারপরে দিয়াকে খেতে দিতে হবে। দিয়া স্নান করতে গেছে, স্কুলে যাবে, তাই আমি আগে চাটা খেয়ে নিই, তারপর ওকে খেতে দেবো। উফ বাবা, আর পাচ্ছি না। দিয়া খেয়ে দে একদম ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে গেছে ক্লাসে যাওয়ার জন্য। এই কি পরলি, এটা হ্যান্ডব্যাগটা পরেছিস? সব নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি সব।
বইপত্র সব নিয়েছিলিস তো? ঠিক আছে, তাড়াতাড়ি সাবধানে যাস। ঠিক আছে, স্যারও ওদিকে মোটামুটি রেডি হয়ে গেছে, স্যার রেডি হচ্ছে, চুলটা আঁচড়ালেই বেরিয়ে পড়বে। একটু হাইটাই বল সকাল সকাল দর্শকদের।
হাই।
ঠিক আছে ঠিক আছে, চল সাবধানে যা, পরে আবার দিয়ার সাথে দেখা হবে রাত্রেবেলায়। লিফটও চলে এসেছে, স্যার এখন এই জুতো পরছে এখানে। দিয়া এই যে লিফট চলে এসেছে, এখন জুতোটা আটকাতে পারিসনি নাকি, কি হচ্ছে? ঠিক আছে।